বিসমিল্লাহির রহমানির রহিম। Ginseng, the power of human body. G, ginseng এমন একটা ঔষধ যেটা আপনার বডির পাওয়ার ব্যাংক বলতে পারেন। এটাকে বডির পাওয়ার ব্যাংক হিসাবে কাজ করে এই জিনসেং। কি নেই এই জিনসেং এ, কি কাজ করে না এই জিনসেং এ? যদি আপনি জিনসেং কি কি কাজ করে সেইটা জানেন, আপনি আপনার হোশ হারিয়ে ফেলবেন যে একটা ওষুধ কিভাবে এত কাজ করতে পারে। জি, আজকের আমার আলোচনার বিষয় থাকবে খুবই পাওয়ারফুল অ্যান্ড খুবই ফেমাস একটা মেডিসিন, যেটা বিশ্বজুড়ে সমাদৃত একটা মেডিসিন, সেটা হচ্ছে জিনসেং। এই জিনসেং মাদার টিনচার নিয়ে আজকের কথা হবে। জিনসেং এর আত্মপাত্য তুলে ধরবো আপনাদের সামনে। এই জিনসেং কি কি কাজ করে যদি বুঝে খেতে পারেন, তাহলে এই জিনসেং কি কি উপকার দিতে পারে আপনার, এই জিনসেং কিভাবে নিতে হবে, এই জিনসেং কোন কোন লক্ষণে নিতে হবে, কিভাবে এই জিনসেং ওষুধটা নিলে এই জিনসেং ওষুধের সবচাইতে বেশি আপনি উপকার পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা না টেনে এই জিনসেং সম্বন্ধে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। ভিউয়ার্স, আমার আজকের আলোচনার বিষয় জিনসেং। জিনসেং মেডিসিনটা কি? জিনসেং মেডিসিনটা হচ্ছে মূলত, ছোট করে যদি বলি, এটা হচ্ছে একটা হেলথ টনিক। এটা একটা খুবই কার্যকরী একটা মেডিসিন, যেটা ওভারঅল আপনার হেলথের ম্যাক্সিমাম ইস্যুতে এটার কাজ করতে দেখা গেছে। তো জিনসেং মেডিসিনটা এটার ব্যবহারের চেয়ে অপব্যবহার হয় বেশি। বলবেন কেমন অপব্যবহার হচ্ছে? জিনসেং নামটা শোনার সাথে সাথে ওভার the world, আমি শুধু আমাদের বাংলাদেশে বলবো না, ওভার the world ginseng মানেই যদি বলেন একটা সাউন্ড ক্রিয়েট হয়, একটা হিডেন সাউন্ড আপনার ভিতরে বেজে উঠবে, যেটা সবার ক্ষেত্রে পুরা বিশ্বে এটাকে কনসিডার করে সেক্সুয়াল উইকনেসের জন্য, এটা সেক্সুয়াল একটা মেডিসিন হিসাবে। বাট আপনি যদি এটার গভীরে যান, এটার যে কি কার্যক্ষমতা, এটা যে কি পরিমাণের কাজ করে, সেটা বলে শেষ করা যাবে না। সো এখন চলুন আমরা জেনে নেই এই জিনসেং কোন কোন লক্ষণে, কোন কোন ক্ষেত্রে এই জিনসেং সবচাইতে বেস্ট রেজাল্ট দেয়। সম্মানিত ভিউয়ার্স, জিনসেং মেডিসিনটা সবচাইতে বেস্ট রেজাল্ট দেয় হচ্ছে ওভারঅল আপনার বডিতে যে কোনো উইকনেসে, যেই কোনো উইকনেসে এটা মারাত্মকভাবে আপনাকে সাপোর্ট করে, এনার্জেটিক বানায়, আপনার এনার্জি লেভেলকে বাড়িয়ে দেয়, আপনার কে পাওয়ারফুল একটা ফিল দেয়। সো প্রথমে যে আমি বলবো যেই ক্ষেত্রে এই জিনসেং সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে দুর্বলতা, ক্লান্তি, অবসাদ। আপনার যেই কোনো ধরনের দুর্বলতা হতে পারে, আপনার বডির যেই কোনো ধরনের দুর্বল, আপনি কাজ করে দুর্বল, আপনি মানসিক প্রেশারের কারণে দুর্বল, আপনি যেই কোনো কারণে আপনার শরীর উইক লাগতে পারে, মেন্টালি স্ট্রেসের কারণে হতে পারে, বা যেই কোনো কারণে আপনার এই ক্লান্তি লাগতে পারে, উইক ফিল করতে পারেন আপনি। আপনি যেই কোনো কারণে উইক ফিল করেন, জিনসেং আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে আপনার এই এনার্জি লেভেলকে বুস্ট করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে এই জিনসেং মেডিসিনটা ইকুয়াল কাজ করে। প্রত্যেকটা হিউম্যান বডিতে যে কারো, বাচ্চা থেকে বুড়ো, মহিলা পুরুষ, যে কারো দুর্বলতার ক্ষেত্রে জিনসেং মারাত্মকভাবে আপনাকে সাপোর্ট করবে। সম্মানিত ভিউয়ার্স, নাম্বার 2, জিনসেং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এই জিনসেং মেডিসিনটি সেবনে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাওয়ার কারণে আপনি সাধারণ সর্দি, কাশি, জ্বর, এই যে ফ্লুজনিত, ভাইরাসজনিত যেই সমস্যাগুলি বা যেই সমস্যার কিছুদিন পরে পরে আপনার যে অসুস্থ হয়ে যাওয়ার যে প্রবণতাটা, সেই প্রবণতাটা অনেক ভালোভাবে ট্যাকেল দিতে পারে এই জিনসেং মেডিসিনটি। Ginseng medicine one of the best medicine for your immune system. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য জিনসেং মেডিসিনের কোনো জুড়ি নেই। সম্মানিত ভিউয়ার্স, নাম্বার 3, সবচাইতে ভালো কাজ করে যৌন দুর্বলতায়। জি, যৌন দুর্বলতা, আপনার যেই কোনো ধরনের দুর্বল, ইরেকটাইল ডিসফাংশন, আপনার এই যৌন ইচ্ছা কমে যাওয়া, আপনার শীঘ্রই পতন, মানে যেই কোনো লেভেলের, আমি এক এক করে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আপনার যেই কোনো বিষয়ের, যে এই যৌন বিষয়ে যেই কোনো দুর্বলতাতে এই মেডিসিনটা পারফেক্ট কাজ করে। এখন পারফেক্ট কাজ করে শুধু পুরুষদের ক্ষেত্রে না, কিন্তু এটা মহিলাদের ক্ষেত্রে ইকুয়াল কাজ করে। অনেক মহিলাও থাকে যাদের পুরুষদের যে শুধু সমস্যা হয় যৌন সমস্যা, বিষয়টা এরকম না, মহিলাদের হয়। কিন্তু এই জিনসেং মেডিসিনটা উভয়ের ক্ষেত্রে সমান্তরালভাবে এই যে যৌন বিষয়টা ভালো করে চেক। সো সবচাইতে যে ভালো কাজ করে জিনসেং মেডিসিনটা, যেই কারণে পুরা দুনিয়াতে জিনসেং এর ছবি দিয়ে, জিনসেং এর নামে, জিনসেং এর বেনামে জিনসেং শব্দটা ইউজ করে আজ পর্যন্ত দেশে বিদেশে প্রায় 98% সেক্সুয়াল মেডিসিন বিক্রি হচ্ছে, যেটা কার জন্য কতটা হেল্পফুল আমার জানা নেই। So ginseng one of the powerful and one of the best medicine for sexual weakness. সম্মানিত ভিউয়ার্স, নাম্বার 4, যেই বিষয়টাতেও, যেই সমস্যাটাতেও এই জিনসেং জাদুকরের মতো কাজ করে। জি, এটা হচ্ছে আপনার MensHealth. আপনি স্ট্রেসে আছেন, জিনসেং ভালো কাজ করে। আপনি যে কোনো কারণে ডিপ্রেস, আপনার মন খারাপ, অ্যাংজাইটি, আপনার হতে পারে আপনার family problem, personal problem, business জনিত প্রবলেম, যেই কোনো ধরনের মেন্টাল হেলথের ব্যাপারে জিনসেং অনেক চমৎকার কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, কারেন্ট রিসার্চ বলছে এই জিনসেং মেডিসিনে ভালো মানের, ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই ভালো মানের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে জিনসেং এর আরেকটা খুবই চমৎকার দিক হচ্ছে এটা আপনার যেই কোনো ক্রনিক ডিজিজ হওয়া থেকে আপনাকে বাঁচায়। ক্যান্সারেও দেখা গেছে, ক্যান্সারের ক্ষেত্রেও এই জিনসেং মেডিসিনটা অনেক ভালো কাজ করতে দেখা গেছে। ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে যাদের বড় বড় রোগ হওয়ার সম্ভাবনা থাকে, হয়েছে বা হওয়ার ভয় আছে, তাদের ক্ষেত্রে এই ভালো মানের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আপনার খুবই ভালো রেজাল্ট পাওয়া যেতে দেখা গেছে এই জিনসেং মেডিসিনে। অ্যান্টিঅক্সিডেন্ট এই জিনসেং মেডিসিনে থাকার কারণে আরো যে বেনিফিটটা আপনি পাবেন, ওভারঅল আপনার স্কিন কেয়ার, আপনার স্কিন রিপেয়ারের জন্য খুবই ভালো কাজ করে এই জিনসেং মেডিসিনটা। সো জিনসেং মেডিসিনের আমি তো বললামই মাথার তালা থেকে পায়ের তলা, মাথার তালা থেকে পায়ের তলা পর্যন্ত এমন কোনো বিষয় নাই যেই বিষয়টা এই জিনসেং দেখে না। জিনসেং ওভারঅল একটা অলরাউন্ডার মেডিসিন। জিনসেং ওভারঅল একটা হেলথ টনিক বলতে পারেন, হেলথ টনিক। এই জিনসেং মেডিসিন নিলে আপনার ওভারঅল সবকিছু দেখে এই জিনসেং মেডিসিন। আরেকটা গুরুত্বপূর্ণ যে কাজ করে শুনলে আশ্চর্য হবেন, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে ক্যান্সারের, যাদের ফ্যামিলিতে ক্যান্সারের হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে জিনসেং মেডিসিনটা অসাধারণ কাজ করে। ডেইলি এই মেডিসিনটা একজন ডাক্তারের পরামর্শক্রমে, একজন এডুকেটেড ডাক্তারের পরামর্শক্রমে এই জিনসেং মেডিসিনটা আপনার ফ্যামিলিতে ক্যান্সারের প্রবণতা আছে তারা এই জিনসেং মেডিসিনটা অনেক ভালো কাজ করে। এই মেডিসিনটা আপনারা নির্দ্বিধায় সবসময় নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা যে জিনসেং এর আরেকটা চমৎকার কাজের কথা মনে পড়ে গেল, যে জিনসেংটা আমি আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে অনেক উপকার পেয়েছি, খুবই ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে স্পাইনাল কর্ডের ব্যথা। আপনার স্পাইনাল কর্ড, মেরুদণ্ডের হাড়ের ব্যথা, মেরুদণ্ডের হাড়ের ব্যথা, কোমরের ব্যথা, কোমরের ব্যথা মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে কোমরের ব্যথা নিচের দিকে যায়, কোমর থেকে ব্যথাটা নিচের দিকে ছড়িয়ে যায়, সেই ক্ষেত্রে জিনসেং খুব ভালো কাজ করতে দেখা গেছে। জিনসেং আরো যে চমৎকার কাজ করে সেটা হচ্ছে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে অনেক ভালো রাখে, আপনার গাট হেলথকে অনেক ভালো রাখে জিনসেং। জিনসেং আপনার হজম প্রক্রিয়াকে খুবই কার্যকর করে তোলে। যদি আপনার হজম প্রক্রিয়া ভালো কাজ করে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম অনেক ভালো থাকে, ডাইজেস্টিভ সিস্টেম, আপনার গাট হেলথ অনেক ভালো থাকে। কি নাই ভাই এই জিনসেং মেডিসিন, কি দেখে না, আপনার সব, আপনার মেন্টাল, ফিজিক্যাল, ব্লাড সার্কুলেশনের জন্য এই জিনসেং মেডিসিন অনেক ভালো কাজ করে। কি নাই এই মেডিসিনে, আসলেই একটা চমৎকার মেডিসিন হচ্ছে জিনসেং মেডিসিন। তবে রিকোয়েস্ট থাকবে, কোনো মেডিসিন নেওয়ার আগে বুদ্ধিমানের কাজ হচ্ছে কোনো নিয়ারেস্ট এডুকেটেড, কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে যদি নেন, তাহলে আপনার যে ক্ষতি হওয়ার চান্সটা থাকে বা অ্যাগ্রাভেশনের যে চান্সটা থাকে, এই চান্সটা থাকবে না। আপনি নিশ্চিন্তে আপনার ওষুধটাও নিতে পারবেন, আর আপনার এইটার যে পারফেক্ট যে এটার যে উপকারিতাটা, এটা আপনি গ্রহণ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা হাঁটুর ব্যথায় দীর্ঘদিন থেকে পেইন কিলার খেতে খেতে অস্থির হয়ে গেছেন, হাঁটুর ব্যথার ক্ষেত্রেও জিনসেং মারাত্মকভাবে কাজ করতে দেখা গিয়েছে। হাঁটুর ব্যথায় আরেকটা আপনি শুনলে আশ্চর্য হবেন, চোখের জন্য এই জিনসেং খুবই ভালো কাজ করে। এখন চোখের কাজ করাটার ইন্ডিকেশনটা কি? চোখের কাজ করার ইন্ডিকেশনটা হচ্ছে আমাদের কাছে মাঝে মধ্যে অনেক পেশেন্ট আসে বলে একটা জিনিসকে দুইটা দেখে, যাদের এই সমস্যাটা আছে জিনসেং খুবই ভালো কাজ করে, বিশ্বাস করেন খুবই ভালো কাজ করে জিনসেং এই চোখে যারা একটা জিনিসকে দুইটা দেখেন। চোখের হেলথের জন্য, আপনার আই হেলথের জন্য জিনসেং পারফেক্ট একটা মেডিসিন। মাইগ্রেনের ব্যথার জন্য, যাদের মাথার এক পাশ ব্যথা করে, যে কোনো ডান পাশ অথবা বাম পাশ, মাইগ্রেনের ব্যথার জন্য চমৎকার কাজ করে এই জিনসেং মেডিসিন। আপনারা হয়তো আশ্চর্য, একটা মেডিসিন, জি একটা মেডিসিন এত কাজ কিভাবে করে? জি একটা মেডিসিন আসলেই এটা একটা, এটার আরো মানে হাজার হাজার গুণের কোনো অভাব নাই। এটা মানে 4-5টা বডির গ্রুপের যেই যেই সমস্যা আছে, আপনার 4-5টা, আপনার যদি বডিটাকে 5টা পার্ট করেন, আপনার 5 পার্ট করেন, 10 পার্ট করেন, যতটা পার্ট করেন, প্রত্যেকটা পার্টের জন্য এই জিনসেং মেডিসিনটা আসলেই ভালো কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, আমি সবার last but important, your heart health, আপনার হার্ট হেলথের জন্য জিনসেং মারাত্মকভাবে ভালো কাজ করে। জি, জিনসেং হার্টের জন্য অনেক ভালো কাজ করে। কারণ হচ্ছে জিনসেং কোলেস্টেরল লেভেলকে, আপনার কোলেস্টেরল লেভেলকে জিনসেং ব্যালেন্স করে, আপনার এলডিএল কে কমায়, এইচডিএল কে বাড়ায়। জি সত্যি বলছি, জিনসেং খুব ভালোভাবে আপনার কোলেস্টেরলকে ব্যালেন্স করে, খারাপ চর্বিটাকে কমিয়ে দেয়, ভালো চর্বিটাকে বাড়িয়ে দেয়, খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয়, ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়। এমনিতে আপনি পৃথিবীর যে কোনো কোলেস্টেরলের মেডিসিন নেবেন, সেই মেডিসিনটা কিন্তু আপনার উভয়টাকে এইচডিএল এলডিএল দোনোটাকে ডাউন করবে। বাট জিনসেং এর ক্ষেত্রে খুবই চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে এটা শুধু এলডিএল কে কমায়, এইচডিএল কে বাড়ায়। সো সম্মানিত ভিউয়ার্স, বুঝতেই পারছেন জিনসেং কতটা পাওয়ারফুল একটা মেডিসিন। যদি বুঝে বুঝে নিতে পারেন আপনি সত্যিই বাহুবলী, আর যদি না বুঝে নেন তাইলে খালি খালি। সো সম্মানিত ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, অনেক বকবক করে ফেললাম। ওষুধটাই এমন যে এটা মাথা থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত কাজ করে। সো একটু সময়টা দীর্ঘায়িত হলো, সেই জন্য অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনাদের সবার সুস্বাস্থ্য ও হ্যাপি লাইফ কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।